আসসালামু আলাইকুম সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ ছোট ছোট বাছুর গরুর বাজারে। আপনাদেরকে দেখাবো অর্থাৎ বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন বেচা কিনা হচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু নিতে চান তারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজার। অর্থাৎ বামুন্দী বাজার কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাছুর গরুর বাজার, যে জায়গাতে পর্যাপ্ত পরিমাণ বাছুর গরু আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু দামাদারের বিষয়ে কথা বলবো, কেমন বেচা কিনা হচ্ছে, কেমন হলে বেচবেন সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। চলুন যাওয়া যাক তাদের কাছে। আমি যে আপনাদের এখন যে তিনটা বাচ্চা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার, অর্থাৎ চকরা বকরা কালো সহ সাদা, সে বাচ্চাটার কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো। আহ চলুন যাওয়া যাক তার কাছে, তিনি কেমন হলে বেচবেন আমি একটু কথা বলবো তার সাথে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এমন বাচ্চা গরু কয়টা নিয়ে আসছেন?
আমি একটা নেক্সট
একটা। বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
বাড়ি।
কেমন দাম দিয়েছেন?
আমি চাইছি পঁয়ত্রিশ, খরিদ্দারে একশো দশ পর্যন্ত বল।
একশো দশ পর্যন্ত পড়ছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
আইডিয়া বিশ পর্যন্ত আইডিয়া।
বিশ পর্যন্ত। দাঁতে দাঁতছে ভাই? দাঁতে নেই। হ্যাঁ, আমি আপনাদেরকে যে বাচ্চা গরুগুলো দেখাচ্ছি, অর্থাৎ ছোট ছোট যে বাচ্চা গরুগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু আসলে আজকের বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর। আমি তাদের সাথে কথা বলছি এবং আপনাদেরকে দামের বিষয়ে কথা বলছি, জানাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা বেচা নিয়ে আসছেন ভাই?
তিনটা ভাই।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, দুইটা হয়েছে, একটা আছে।
বাজার কি ভালো ভাই আগের থেকে?
মোটামুটি ভালো।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই একশো পনেরো।
একশো পনেরো দাম দিয়েছেন। আইডিয়া কেমন আছে ভাই?
পাঁচচল্লিশ ছেড়ে দাও।
একশো পাঁচ হলে ছেড়ে দেবো। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ যেখানে আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই কোয়ালিটির বাচ্চাগুলো আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমি এইখানে অর্থাৎ এইখানে দেখছেন অর্থাৎ এত পরিমাণ বাচ্চা গরু কিন্তু আজকে আমদানি, সেটা কিন্তু আপনারা আসলে বাজারে না আসলে বুঝতেই পারবেন না। অর্থাৎ বামুন্দী বাজার যেখানে বাছুর গরুর জন্য বিখ্যাত, সে জায়গাতে আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ বাচ্চা গরু আমদানি ছিল, আপনারা দেখছেন। আমি কিন্তু সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। দামের বিষয় কেমন হচ্ছে সে বিষয়ে কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা ভাই আজকে?
তিনটা আনছি, দুইটা হয়েছে।
বেচা কেনা হয়েছে? বাজার ভালো ভাই, তাই না?
বাজার ভালো।
কেমন দামে বেচছেন?
একটা বেচছে সাতাত্তর হাজার, একটা বেচছে দুশো আশি হাজার।
পঁচাশি হাজার। এটা কেমন দাম দিয়েছেন?
এটি দাম দিচ্ছে পনেরো হাজার, বিরানব্বই তিরানব্বই দাম।
বিরানব্বই তিরানব্বই দাম হচ্ছে, সমান হলে বেচা কিনা করা যাবে। আমি কিন্তু অর্থাৎ যেখানে বাচ্চাগুলো অর্থাৎ ছোট ছোট বাচ্চা যেগুলো দাঁতে নেই কিন্তু এমন ভাবে আছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আমি বাজারে একেবারেই বাজারের বাচ্চাগুলো কিন্তু পশ্চিম পাশে বসে, যেখানে ছোট বাচ্চাগুলো এর থেকে ছোট বাচ্চা আছে সেটা কিন্তু একেবারে পশ্চিম পাশে বাজারের শেষ প্রান্তে। আমি কিন্তু সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। এখানে অর্থাৎ একটু যেখানে আপনার এক লাখ পাঁচ, এক লাখ আশি, নব্বই এবং পঁচানব্বই এই কোয়ালিটির যে জায়গায় বাচ্চা আছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা করে নিয়ে আসছেন?
তিনটি।
বেচা কিনা করছেন?
না না হবে আই.
কেবল আসছেন। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা একশো পনেরো।
একশো পনেরো। আইডিয়া কেমন আছে?
একশো।
একশো হলে বেচা কিনা করা যাবে। ভিউয়ার্স, আমি কিন্তু আপনি আগে আপনাদেরকে বলেছি, অর্থাৎ যে জায়গাতে আমি দাঁড়িয়ে যেখানে অর্থাৎ এক লক্ষ টাকা পর্যন্ত বাচ্চাগুলো আছে, ঠিক সে জায়গাতে কিন্তু আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ সেই কোয়ালিটির বাচ্চা কিন্তু এই জায়গাতে আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে আমি কথা বলছি। চলুন আমি এখানে যে তিনটা বাচ্চা দেখলাম সেটা একটু দেখাবো। চাচা কেমন আছেন?
চাচা নয় মামু।
মামা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
দুইটা আনছি।
বেচা কেনা করছেন এখনো?
না করেনি।
এখনো হয়নি?
না।
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো। কেমন আইডিয়া আছে আজকে?
ও এক দু এক দুশো বিশ।
দুইশো বিশ।
হ্যাঁ।
আমি অর্থাৎ বাচ্চাগুলো বাজারের ভিতরে এবার আমি চলে আসছি, আপনাদেরকে দেখাবো। আহ গুড়ি গুড়ি বৃষ্টির কারণে হাটে অনেকটাই কাদা হয়ে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ যে পরিবেশ আমরা বাছুর গরুর যে বাজারের ভেতরে আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা?
বলে তিনটি।
বেচা কিনা হয়েছে?
বেচা কেনা হচ্ছে জানি না ভাই, এটা আমি এখন ধরে আছি পাটনা এটা দাম চাচ্ছে বত্রিশ,
ও, এটা কেমন দাম দিয়েছেন? একশো বত্রিশ। আইডিয়া কেমন আছে?
ওই কুড়ি বাইশ।
কুড়ি বাইশ হলে বেচা কিনা করা যাবে।
বেচা কেনা ভাই ভাই
দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যেখানে প্রচুর পরিমাণ বাচ্চাগুলো কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করব।
আমাদের দাম বলতে আমাদের কিনে আনি, আমরা দু পয়সা লাভ হলে আমাকে দিয়ে দাও, আমাকে কিনে আনা দিনি, দু পয়সা লাভ হলে আমাকে দিয়ে দাও।
আজকের বাজারে যে পরিমাণ বাচ্চা গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা বাজারটা ঘুরে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব।
না ঠিক আছে, আপনার আপনার যেভাবে আপনি লাভ হবে সেভাবে বলে নিয়ে মতন হলে আমি একবার
এখানে এক জোড়া কিন্তু বাচ্চা গরু আছে, সেটা একটু কেমন দাম দিয়েছে চলুন তাদের কাছে আমরা দিয়ে কথা বলে নিই।
হিলি নিয়ে মতন হলে আমি একবার হলে নিয়ে যাও। আর নাম
আসলে এই ধরনের বাচ্চাগুলো আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে এবং বেচা কিনাও কিন্তু পুরো দমে চলছে। যেহেতু বামুন্দির হাট খুব সকাল সকাল কিন্তু বেচা কিনা শুরু হয়, দেশ এবং দেশের বাইরের থেকে প্রচুর পরিমাণ ব্যাপারী আমদানি হয়, আপনারা সেটা জানেন। এখান থেকে কিনে অর্থাৎ দেশে এবং দেশের বিভিন্ন অঞ্চলে তারা নিয়ে যান। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
ওই বাচ্চাটা দুইটা নিয়ে আসলাম ওইখানে। হ্যাঁ হ্যাঁ, আর গাই বাজার ভাই কেবল এসে নামছে এখন, আর
দুটো নিয়ে আসছেন। বাজার কেমন? কেমন আছেন? নামছেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
ফোন নাম্বার আমার এটা মুখস্থ নাই ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
ঠিক আছে,
অর্থাৎ আমি যে জায়গাতে দাঁড়িয়ে বাচ্চাগুলোর যে বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
দুটো শোনা
দুটো নিয়ে আসছেন। কেমন দাম দিয়েছেন আজকে? বাজার কি ভালো?
ভালো, খারাপ
বাজার ভালো। জোড়া কেমন দাম দিয়েছেন?
দুশো তিরিশ।
দুশো তিরিশ। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
ফোন নম্বর জানেন শোনা?
ফোন নম্বর মুখস্থ নাই?
না।
আচ্ছা আচ্ছা, দেখছেন আমরা আপনাদেরকে অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার সে জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ বাচ্চা গরু আমদানি, তুলনামূলক ভাবে কিন্তু বেচা কেনাও খুব বেশি হচ্ছে। আমি কিন্তু বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বাচ্চার যে বাছুর গরু সেটাই এখানে, অর্থাৎ সেটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
কত দাম ভাই?
ভাই কেমন আছেন?
ভাই ভালো নেই ভাই, বেচা কিনা হচ্ছে না
কেন কি হয়েছে ভাই? ওই সাইডে বেচা কিনা চলছে, ওরা বলছে প্রচুর বেচা কিনা হচ্ছে, আপনি বলছেন হচ্ছে বেচা কিনা নাই।
ভাই, এদিকে বেচা কিনা হচ্ছে না ভাই।
কয়টা নিয়ে এসেছেন ভাই বাচ্চা গরু?
ভাই দুটো নিয়ে এনেছি
দুইটা। কেমন দাম দিয়েছেন?
ভাই, দাম চাচ্ছে দুটো আড়াইশো ভাই।
আড়াইশো। আইডিয়া কেমন আছে ভাই?
আইটা ভাই দুইশোর উপর ধরে বেঁচে নেবো।
দুশোর উপর হলে বেচা কিনা করা হয়ে যাবে।
হ্যাঁ ভাই,
দেখছেন আমরা যে দুটো বাচ্চা অর্থাৎ একই কোয়ালিটির সম্পূর্ণ দুটা খুব সুন্দর আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই ধরনের বাচ্চা।
হ্যাঁ একদম সোয়া তোরা চাচ্ছে না চাচা নেন ভাই।
ভাইয়ের ফোন নম্বর মুখস্থ আছে? ফোন নম্বর মুখস্থ আছে?
আছে ভাই, zero one nine two six zero six eight seven two three.
বলেন নাম?
নাম ছোলটু।
আমি কিন্তু সল্টু ভাইয়ের যে গরু দুটো আপনাদেরকে দেখালাম সেখানে কিন্তু একই কোয়ালিটির দুটো বাচ্চা খুব সুন্দর, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এই কোয়ালিটির বাচ্চাগুলো কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি।
দাম কত? হাটের মধ্যে
যেহেতু ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
বাচ্চাদের একটা নিয়ে যা দাবি করে নিয়ে বেঁচে এনেছি
বা গাভী গরু কেমন দামে বেচলেন ভাই? বাজার ভালো একটু?
সাতাশি হাজার। ভালো ভালো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা বলতে পঁচানব্বই, এই পঁচাশি বলছে না, পঁচাশি বলছে, আমার পঁচানব্বই ধরে আছে,
পঁচানব্বই, পঁচাশি বলছে। কেমন আইডিয়া আছে ভাই?
হয়তো নব্বই কিছু কম হবে এরকম।
নব্বই কিছু কম হলে বেচা কেনা হয়ে যাবে।
বহুত টাকা আছে, বহুত টাকা।
আমরা এইখানে এক জোড়া দেখছিলাম, অর্থাৎ আজকে কিন্তু অর্থাৎ জোড়া জোড়া বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো এখানে ছিল, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যেখানে এইখানে অর্থাৎ বাচ্চা গরুর যে বাজারটা ছিল সেটা আমরা একটু ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। বেচা কিনা কিন্তু হচ্ছে ভালো, যেহেতু প্রচুর পরিমাণ বাচ্চা গরু আমদানি সে হাটে, অর্থাৎ যেই বামুন্দির হাট অর্থাৎ বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। এখানে যে এক জোড়া ছিল সেটা আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, ভালো কথা বললে ফিরে ভাই।
হুম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাই? কয়টা বাচ্চা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে আছে ভাই, সাইডে আছে,
চারটা। বেচা কিনা করছেন ভাই এখনো?
এখনো বেচা কিনা হয়নি ভাই।
এখনো হয়নি। এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
খাওয়া দাম ভাই দুইশো পঁয়তাল্লিশ,
চাওয়া দাম দুইশো পঁয়তাল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ওই দুইশো দশ পর্যন্ত উঠেছে ভাই।
দুইশো দশ।
জি,
আইডিয়া কতটুকু আছে ভাই?
ওই কুড়ির কাছাকাছি হলে।
কুড়ির কাছে। ভাই ফোন নম্বর কাছে আছে?
যে
ফোন নম্বরটা বলে দেন।
ফোন নম্বর ফোন নম্বর দেওয়া যাবে না ভাই, পরে যদি মহিলা মানুষ কল করে দেওয়া যাবে না।
বলেন ভাই, সমস্যা নেই।
একটু দাদা না ভুলি যা।
আচ্ছা, zero one three zero four nine seven three eight nine four.
ভাইয়ের নাম?
Mohsin.
আমি কিন্তু মহসিন ভাই যে গরু দুটা দেখাচ্ছিলাম, অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা উনি চারটা নিয়ে এসেছিলেন। বেচা কেনার যে টার্গেট সেটা কিন্তু উনি আমাদেরকে জানিয়েছেন যে এই টার্গেটে বেচা কেনা করবেন। আর আমি কিন্তু হাটের যে মাঝখানে প্রচুর পরিমাণ কিন্তু আজকে ছোট বাচ্চা গরুর যে চাপাচাপি চলছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আজকে বাচ্চা গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি, খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু আজকে হাটে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই বাচ্চা গরু কটা আনছেন?
পাঁচ।
বেচা কেনা হয়েছে ভাই?
হ্যাঁ, দুইটি।
দুটো বেচা কেনা করছেন। বাজার কেমন?
ভালোই।
বাজার ভালো। এটা এ বাচ্চা কেমন দাম দিয়েছেন ভাই?
চাইছি একশো ষোলো।
একশো ষোলো। আইডিয়া কেমন আছে ভাই?
ওই পাঁচ সাত।
দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বাচ্চা গরুর যে বাজার ছিল সেটা, অর্থাৎ ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। প্রচুর পরিমাণে বাচ্চা গরু ছিল হাটে আজকে, আপনাদেরকে সেটাও কিন্তু দেখাচ্ছি।
চাইলে পাবো না, ভালো আমার যেটা আছে সেটি পাবো। ওগুলা ওগুলা দাম লাগবে না, ওগুলা।
আপনাদেরকে বাচ্চা গরুর যে বাজার ছিল সে জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চা গরুটা, অর্থাৎ প্রচুর পরিমাণ বাচ্চা গরু আমদানি ছিল, সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে। এখানে যে একজোড়া দেখছি কেমন দাম দিয়েছেন একটু জিজ্ঞেস করবো। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
ছটা।
ছটা। বেচা কিনা করছেন?
তিনটে হয়েছে।
তিনটে হয়েছে। তিনটা। জোড়া কেমন দিচ্ছেন?
এই জোড়া
দু লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার টাকা। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু ছিল, সেটা আপনাদেরকে আমরা দেখাই।
আচ্ছা।
এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।